আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কমল দাস, আমি রামকৃষ্ণ মিশন ছত্রপুরে একজন সেবক।
এই আশ্রম আনুমানিক কত বছর হলো প্রতিষ্ঠিত?
94-95, 1994-95 রেজিস্ট্রেশন, সেদিন থেকে শুরু।
এখানে মূলত কি কি কর্মসূচি থাকে?
অ্যাট প্রেজেন্ট না অতীত?
অতীত এবং সারা বছর।
প্রথম আমাদের মেডিকেল ক্যাম্প দিয়ে যাত্রা শুরু হয়েছিল, তারপরে প্রাইমারি স্কুল, তারপরে ফেল করা ছেলেদের নিয়ে স্কুল, তারপরে করোনার পরে স্কুল বন্ধ হয়। বর্তমান মিশন হয়ে যাওয়ার পরে আমাদের প্রথম প্রজেক্ট হচ্ছে গদাধর অভ্যুদয়। 50 জন শিশু বিনা পয়সায় 5 থেকে 8 বছর বয়স প্লাস, তারা পরে 6 দিন তাদেরকে 6:45টায় প্রতিদিন প্রোটিনযুক্ত খাবার 5 দিন দেওয়া হয়। আর আমাদের একটা 20 বছর ধরে অঙ্কন আর্ট স্কুল এখানে এক্সিস্টেন্স আছে। অতীতে আমাদের ক্যারাটে, আসন, গান, নাচ ছিল। মিশন সবেমাত্র হয়েছে, কাজেই এখন মিশন যেভাবে এগুলিকে পরিচালনা করবে আমরা সেইভাবে তাদের সেবক হয়ে কাজ করব।
আজকে কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের মেডিকেল একদম বিনা পয়সায় দাতব্য চিকিৎসালয় উদ্বোধন হলো। এখানে ডক্টর তাপস ভূঁইয়া পেশেন্ট দেখছেন, তিনি চর্মরোগ বিশেষজ্ঞ। ডক্টর প্রদীপ মণ্ডল এখানে বসছেন, গাইনি। অরূপ কুমার দত্ত তিনি সার্জেন, আর হোমিওপ্যাথি একজন মহিলা ডাক্তার এখানে বসেন, আর তানিয়া এখানে আছে দাঁতের ডাক্তার, সে আজকে এসছে, কিন্তু এর পরের দিন থেকে আমাদের এই দাঁতের ডাক্তারটা উইন্স খোলা হবে। বর্তমানে এগুলি চলছে।
কতজন আজকে এখানে দেখালেন?
অ্যাপ্রক্সিমেটলি প্রায় নিয়ার অ্যাবাউট ধরেন 70 জন ক্রস হয়ে গেছে।
আগামীতে কি কি কর্মসূচি থাকবে?
আগামীতে কর্মসূচি এই মেডিকেল ক্যাম্প যেমন আমাদের নিয়মিত চলবে, মাসের সপ্তাহে দুদিন চর্মরোগ বিশেষজ্ঞ, 2 দিন হচ্ছে সার্জেন, একদিন গাইনি, দুদিন হোমিওপ্যাথি, একদিন ডেন্টাল। এছাড়া আমাদের ওই যে যোগাসন এবং ক্যারাটে, যোগাসন, আঁকার তো আমাদের চলছেই। ভবিষ্যতে আমাদের স্বপ্ন আছে, যদি বেলুড় মঠ পারমিশন আমাদেরকে দেন তাহলে আমরা এখানে রামকৃষ্ণ মিশনের পূর্ণাঙ্গ স্কুল পরিচালিত হবে। যদি রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ সেটা অনুমতি দেন তাহলে স্কুল। এছাড়া অতিথি নিবাস, বড় ডিসপেন্সারি হবে। এইভাবে এইটুক পর্যন্ত এখন বলতে পারি। আর একটা জিনিস হচ্ছে গ্রামের দরিদ্র মায়েদের স্বনির্ভরশীল করার জন্য যখন যে প্রজেক্টটা আসবে আমাদেরকে অনুমোদিত হয়ে সেইখানেই আমরা আমাদেরকে উৎসর্গ করে দেব।
আর আর্থিক সহযোগিতা, এই যে এত কাজ হচ্ছে, এই আর্থিক সহযোগিতা আপনারা কোথা থেকে পাচ্ছেন?
আমাদের এত বছর পর্যন্ত, 30 বছর পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে ভিক্ষালব্ধ অর্থ, ভিক্ষালব্ধ অর্থ দ্বারাই আমাদের পরিচালিত। মিশন হয়ে যাওয়ার পরে সন্ন্যাসীরাও ভক্তদের কাছে এই যে যা দেখছেন সব কিছুই ভক্তদের কাছ থেকে ভিক্ষা সংগ্রহ করে এই সেবা কাজ চলছে। টোটালটাই ভিক্ষা বৃত্তি অবলম্বন।
আর এই গদাধর অভ্যুদয় প্রজেক্টটা যেটা চলছে সেটা টোটালটাই বেলুড় মঠ, বেলুড় মঠ এর ফান্ডটা বেলুড় মঠ দিচ্ছে। যেটা গ্যাপ বলে গদাধর অভ্যুদয় প্রজেক্ট, এটা টোটালটাই আপনার বেলুড় মঠটা এই টাকাটা দেয়। এবং এই যে উনি যে কাকু যে বললেন, কমলবাবু যে বললেন যে এই যেগুলো এই মানে এই প্রজেক্টগুলো হবে, এই টোটালটা এখন তো মিশন নিয়ে নিয়েছে, মিশনের ডিসিশন অনুযায়ী চলবে। আমরা সাধারণ কর্মী। এবং এরপরে পরবর্তীতে এই সমস্ত আপনাদের প্রজেক্ট সম্বন্ধে মহারাজ, সেক্রেটারি মহারাজই ভালো বলতে পারবেন আর।
একদম।